বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে লন্ডনে যিনি অর্গানাইজ করেছেন বহু আন্দোলনের সূচনা করার ক্ষেত্রে, আমরা আজকে সেই সম্মানিত অতিথির কাছ থেকে কিছু কথা জানব যে এই মুহূর্তে বাংলাদেশে যে নির্বাচনের জন্য অনেক রাজনৈতিক দল চাচ্ছেন, কেউ কেউ চাচ্ছেন যে বাংলাদেশের সকল সমস্যা সমাধানের পরে একটি যৌক্তিক সময় নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার দেশকে পরিষ্কার করে একটি শৃঙ্খল অবস্থান এনে নির্বাচনটি হোক। আজকে আমরা সেই সম্মানিত অতিথি জনাব আব্দুল্লাহ আল মুনিম, প্রাক্তন সিলেট জেলা ছাত্র শিবিরের সভাপতি, আমি ওনার কাছ থেকে জানতে চাই ওনার মতামত।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ ইউকে কসবা টিভির উপস্থাপক জনাব সৈয়দ মাসুক ভাই। দেখেন, বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা হয়েছিল সেটা যৌক্তিক এবং বাংলাদেশে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতা, বাংলাদেশে পূর্ণ স্বাধীনতা অর্জন হয়েছে। আমরা এই স্বাধীন হওয়ার পরে যেটা দেখলাম, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশ থেকে এই 1 ঘন্টাও থাকেন নাই, 1 ঘন্টার ভিতরেই তিনি দেশ থেকে পালিয়ে গেছেন। ইতিমধ্যে দেখছি যে আওয়ামী লীগের সর্বস্তরের নেতারা দেশ থেকে পালিয়ে যাচ্ছেন বা যাওয়ার জন্য চেষ্টা করতেছেন। তা আমরা যেটা বাংলাদেশের অবস্থা আমরা ওয়েস্টার্ন কান্ট্রি থেকে যেটা এখন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে দেশের প্রাইম মিনিস্টার, সাবেক প্রাইম মিনিস্টার দেশ থেকে পালিয়ে গেলেন এবং এই দেশের জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত আজকে খুঁজে পাওয়া যায় না, তিনিও পালিয়ে যাচ্ছেন। তাহলে এখান থেকে বুঝতে হবে এই দেশের একদম আপ টু বটম সর্বস্তরে একদম পচন কি পর্যায়ে পচন ধরেছে বা দেশটা একদম ধ্বংস হয়ে গেছে, নট ধ্বংসের দ্বারপ্রান্তে, বা দেশটা ধ্বংস হয়ে গেছে। এমত অবস্থায় যে অন্তর্বর্তীকালীন যে সরকার, তাদেরকে আমরা মনে করি যারা তারা নিজেরাই দায়িত্ব নেন নাই, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, অর্পণ করা হয়েছে, তাদেরকে একটু সময় দেওয়া প্রয়োজন। তারা এই দেশটাকে, বিধ্বস্ত দেশটাকে তাদেরকে গড়ার জন্য একটু সময় দেওয়া দরকার। আজকে বাংলাদেশটা বিধ্বস্ত, বাংলাদেশের প্রত্যেকটি পলিটিক্যাল পার্টি হচ্ছে বিধ্বস্ত, বাংলাদেশের সর্বক্ষেত্র আজকে একদম বিধ্বস্ত হয়ে একদম দেশের সকল কিছু প্রায় ধরা যায় মাটির সাথেই মিশে গেছে। এই বাংলাদেশকে বিধ্বস্ত অবস্থা থেকে দেশকে একটু গড়ার জন্য, স্থিতিশীল করার জন্য, একটা পর্যায়ে নিয়ে আসার জন্য তাদেরকে একটু সময় দেওয়া প্রয়োজন। বিএনপি চাচ্ছেন যে এই মুহূর্তে একটা ইলেকশন হয়ে ইলেকশনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করা পলিটিক্যাল পার্টির কাছে। আর জামাত ইসলামী এই মুহূর্তে যেটা চাচ্ছে সেটা হচ্ছে যে না, এদেরকে একটু সময় দেওয়া প্রয়োজন, দেশ তো একদম বিধ্বস্ত। এই অবস্থায় এই এই অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টকে একটু সময় দিয়ে তারা দেশকে একটু স্থিতিশীল করে নিয়ে আসুক এবং যখন একটা দেশ একটা পর্যায়ে নিয়ে আসবে, একটু স্থিতিশীল হয়ে যাবে, তখন সকলের উপস্থিতিতে গ্রহণযোগ্য নিরপেক্ষ একটি ইলেকশনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, সেটাই কিন্তু জামাত চায়। এবং আমরা মনে করি বাংলাদেশের সর্বস্তরের মানুষ, বিশেষ করে প্রবাসে যারা আছেন, আমরা সবাই চাই দেশে একটা গ্রহণযোগ্য গণতান্ত্রিক সরকারটা প্রতিষ্ঠিত হোক। ইউকে কসবা টিভির এই চ্যানেলকে যারা ভালোবাসেন, আমি তাদের উদ্দেশ্যে এবার বলতে চাই যে বাংলাদেশে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়ে গেল, এই আন্দোলনে যে বিশাল একটা বিজয়, দ্বিতীয় স্বাধীনতা অর্জন হলো, এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে আমাদের হাজার হাজার ভাইয়েরা এখানে শহীদ হয়েছেন এবং হাজার হাজার ভাইয়েরা অঙ্গহানি হয়ে আজকে তারা এই কষ্টের মধ্যে দিনাতিপাত করছেন। ইউকে কসবা টিভির পক্ষ থেকে এই শীঘ্রই একটা টিম বাংলাদেশে যাবে শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করার জন্য এবং আহত ভাইদের পাশে দাঁড়ানোর জন্য। ইউকে কসবা টিভির পক্ষ থেকে যে টিম যাচ্ছে, সেই টিমকে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন এবং এই চ্যানেলের জন্য দোয়া করবেন। সবাইকে এই চ্যানেলের জন্য দোয়া কামনা করে, আপনাদের কাছে সহযোগিতা কামনা করে আমি এ পর্যায়ে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।